আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। গোপালগঞ্জে এসএসসি, এইচএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত একশো ছেচল্লিশ জন শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা ও বৃত্তি প্রদান করা হয়েছে। গতকাল সকালে জেলা পরিষদের আয়োজনে গোপালগঞ্জ পৌর মিলনায়তনে এ সংবর্ধনা ও বৃত্তি প্রদান করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। গোপালগঞ্জ জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা অমিত দেবনাথ এর সভাপতিত্বে কৃতি শিক্ষার্থী ও তাদের অভিভাবকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি দুই হাজার পঁচিশ প্রতিযোগিতার সফল বাস্তবায়ন অংশীজনের সমন্বয় এক প্রস্তুতিমূলক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে সভায় নতুন কুড়ি দুই হাজার পঁচিশ প্রতিযোগিতা সফল করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও এর প্রচার প্রচারণা সহ সংশ্লিষ্টদের এ বিষয়ে কাজ করার অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কালচারাল অফিসার, শিক্ষক, গণমাধ্যম কর্মী ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিসহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গতকাল শরীয়তপুরে ভূমিসেবা সহায়তা কেন্দ্র এর উদ্যোক্তা ও কর্মীদের পাশাপাশি মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যে প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর জেলা প্রশাসক তাহসিনা বেগম এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রশাসক এই প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে ভূমিসেবার মানোন্নয়ন এবং জনগণের জন্য দ্রুত ও সহজ সেবা নিশ্চিতকরণে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান। নড়াইলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ওয়ার্ড দায়িত্বশীলদের নির্বাচন বিষয়ক কর্মশালা গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার আয়োজনে জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলার আমির আতাউর রহমান বাচ্চুর সভাপতিত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য মির্জা আশেক এলাহি, সেক্রেটারি ওবায়দুল্লাহ কায়সার ও জেলা উপজেলা জামায়াতের নেতৃবৃন্দ সহ ইউনিয়ন ওয়ার্ডের দায়িত্বশীলগণ এ সময় উপস্থিত ছিলেন।
প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে গোপালগঞ্জে গণমিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গতকাল সকালে জেলা শহরের স্থানীয় লঞ্চঘাট এলাকা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি মাওলানা তাসলিম হোসাইন শিকদারের নেতৃত্বে একটি গণমিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বিসিক ব্রিজ এলাকায় গিয়ে শেষ হয়। অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি মাওলানা তাসলিম হোসেন শিকদার, সহসভাপতি মুফতি দিদারুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে। এ পদ্ধতিতে নির্বাচন না হলে তারা আন্দোলন চলমান রাখবেন বলেও ঘোষণা দেন। শরীয়তপুর সদর উপজেলার চিকন্দি বাজারে আইসক্রিম ফ্যাক্টরিতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। গতকাল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জেলা শাখার সহকারী পরিচালক জান্নাতুল ফেরদাউসের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানকালে আইসক্রিম ফ্যাক্টরিতে বিভিন্ন অনিয়ম, অপরিচ্ছন্ন পরিবেশে আইসক্রিম তৈরি ছাড়াও আইসক্রিমের লেভেলে মোড়ক না থাকায় ওই প্রতিষ্ঠানকে আট হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া আইন অনুযায়ী কারখানা চালানোর সতর্ক বার্তা দেওয়া হয়। অভিযানে সহযোগিতা করেন স্যানিটারি ইন্সপেক্টর আবুল হোসেন এবং ট্যাবের জেলা সভাপতি বিল্লাল হোসেন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। ফরিদপুরের সদরপুরে নিখোঁজের তিন দিন পর পুকুর থেকে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে সদরপুর থানা পুলিশ। গতকাল সকালে উপজেলার ভাসানচর ইউনিয়নে আদু ব্যাপারীর টাঙ্গি এলাকা থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। নিহতের পরিবার জানায়, গত সোমবার বাড়ি থেকে বের হন জাহিদ, এরপর আর বাড়ি ফেরেননি তিনি। পরে পরিবারের লোকজন খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। গতকাল সকালে পুকুরে একটি মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়। সদরপুর থানার এসআই মোহাম্মদ মোতাহার আলী জানান, ময়নাতদন্তের প্রতিবেদন পেলে এ মৃত্যুর কারণ জানা যাবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।